চুলটা ফাঁক করে দাঁড়াও।
আস্তে আস্তে সামনে যান না, সামনে যান।
বেশটা সহ ছবি তোলো।
কাকা সামনে যান, কেমনে এটা করে টাকা টাকা দিব সামনে।
এরা ভোট ইয়া ইয়া করিস না।
মারামারি না, একটা ভিডিও আছে, ভিডিওটা দিয়ে দিন।
এই সামনে যান না।
থেকে দুইশত এগারো ভোট পেয়েছেন। মোট বৈধ ভোট চল্লিশ নম্বর কেন্দ্র চিনিশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে একশো তেত্রিশ ভোট। মোহাম্মদ।
একজন সঠিক মানুষই আইছে, তার জন্য আমাদের নরসিংদী সদর উপজেলার প্রতিটি মানুষই আজকে আনন্দিত, উৎফুল্লিত।
উনি এটা যোগ্য এই চেয়ারে।
নরসিংদী সদর উপজেলা নির্বাচনে কাপ্রিস মার্কার সমর্থনে নরসিংদী সদরবাসী উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে আলহাজ আনোয়ার হোসেন কমিশনারকে একজন সৎ, যোগ্য, একজন ভালো ব্যক্তিকে নির্বাচিত করেছে। এই তিরিশ বছর যাবত ওনার সাথে রাজনীতি করার পরে ওনাকে একজন সৎ, যোগ্য, ভালো ব্যক্তি মনে হয়েছে, সেই জন্য ওনার সাথে রাজনীতি করেছি। উনি আসলে একজন সৎ, যোগ্য ব্যক্তি। আমি খুব আনন্দিত এবং উৎফুল্লিত। শুধু আমি না, নরসিংদী সদর উপজেলার প্রত্যেকটা জনগণ অনেক খুশি একজন ভালো মানুষকে পেয়ে। নরসিংদী সদর উপজেলা নির্বাচনে কাপ্রিস মার্কার সমর্থনে নরসিংদী সদরবাসী উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে আলহাজ আনোয়ার হোসেন কমিশনারকে একজন সৎ, যোগ্য, একজন ভালো ব্যক্তিকে নির্বাচিত করেছে। এই তিরিশ বছর যাবত ওনার সাথে রাজনীতি করার পরে ওনাকে একজন সৎ, যোগ্য, ভালো ব্যক্তি মনে হয়েছে, সেই জন্য ওনার সাথে রাজনীতি করেছি। উনি আসলে একজন সৎ, যোগ্য ব্যক্তি। আমি খুব আনন্দিত এবং উৎফুল্লিত। শুধু আমি না, নরসিংদী সদর উপজেলার প্রত্যেকটা জনগণ অনেক খুশি একজন ভালো মানুষকে পেয়ে।
আজকের যে নির্বাচন, এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়েছে। শুধু দুইটি ইউনিয়নের তিনটি কেন্দ্রে, পাইকারচর ইউনিয়নের দক্ষিণ ভাসানিয়া প্রাইমারি স্কুলে, সেখানে সকালবেলা আমার যারা এজেন্ট হয়েছে তাদেরকে মারধর করে বের করে দেওয়া হয়েছিল এবং আমদিয়া ইউনিয়নের কান্দাইলে আমদিয়া ইউনিয়নের চেয়ারম্যান মিঠুর নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী নিয়ে সেখানে সাধারণ জনগণকে দুইটি গ্রামের দুইটি পাড়ার ভোটার যেন ভোট দিতে না পারে সেই জন্য বাধা দেওয়া হয়েছিল। প্রশাসনের হস্তক্ষেপে পরবর্তীতে তা পারে নাই। এবং পাকুড়িয়া কেন্দ্রে মিঠুর নেতৃত্বে আমার যে নির্বাচনী ক্যাম্প, যেখান থেকে বসে স্লিপ দেওয়া হয়, ভোটার স্লিপ, সেই নির্বাচনী ক্যাম্পটা ভাঙচুর করা হয়। এছাড়া সমস্ত কেন্দ্রে একশো পঁচাত্তরটা কেন্দ্র থেকে তিনটি কেন্দ্রে বাদ দিলে একশো বাহাত্তরটা কেন্দ্রে অবাধ, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ ভোট হয়েছে। এই ভোট এই ভোটে আমি ব্যক্তিগতভাবে খুশি এবং আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু ভোটের প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতির আজকে শতভাগ বাস্তবায়ন হয়েছে। পরিশেষে আমাকে বিপুল ভোটে নির্বাচিত করার জন্য নরসিংদী সদরবাসীকে দলমত নির্বিশেষে যারা আমাকে ভোট দিয়েছেন সবাইকে, বিশেষ করে নরসিংদী সদরবাসীকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং কৃতজ্ঞতা।